ভগবান শ্রীকৃষ্ণ নিজে এলেন এক ভক্তের কাছে। এই কাহিনী শুধু গল্প নয়, এটি একজন জীবিত মানুষের অভিজ্ঞতা যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। ঘটনাটা ঘটেছিল ভারতের মধ্যপ্রদেশের এক ছোট্ট গ্রামে। সেই গ্রামে থাকতেন একজন বৃদ্ধ, নাম ছিল দীনেশ। বয়স প্রায় ৭৫। স্ত্রী মারা গেছেন অনেক আগেই, সন্তান নেই। ভাঙা একটা কুড়ে ঘরে থাকতেন। জীবনে তার কোনো চাওয়া ছিল না। সারাদিনে একটু ভাত আর রাত্রে শুতে যাওয়ার আগে গীতা পাঠ, এই ছিল তার রুটিন। তার একটাই ভালোবাসা, শ্রীকৃষ্ণ। ছোটবেলা থেকে রাধাকৃষ্ণের প্রতিমার সামনে বসে বসে প্রার্থনা করতেন। যখন খিদে পেত তখনও বলতেন, ঠাকুর তোকে না খাইয়ে আমি কিছু খাবো না। গ্রামের অনেকে তাকে পাগল ভাবতেন, বলতেন, বৃদ্ধ ঠাকুর কি কারো জন্য আসে? কিন্তু দীনেশ শুধু হেসে বলতেন, সে একদিন আসবেই, আমি জানি। এক বছর খুব খারাপ সময় গেল। শীতের মধ্যে তাকে একেবারে একটি পাতলা পোশাকে থাকতে হয়েছে, কারণ চাদর কেনার টাকাও ছিল না। একদিন টানা ২ দিন না খেয়ে কাটে, কিন্তু তবু দীনেশ ভগবানের নাম ছাড়েননি। শুধু বলছিলেন, যদি তোকে ভালোবাসা পাপ হয় তবে এই কষ্ট আমার পুরস্কার। তৃতীয় দিনের রাতে ঠান্ডায় কাঁপতে কাঁপতে দীনেশ এক কোণে শুয়েছিলেন। চোখ বুজে বললেন, ঠাকুর আজ যদি না আসিস তাহলে কাল হয়তো আমি থাকবো না। এটাই ছিল তার শেষ আশা। রাত তখন প্রায় ২টো। হঠাৎ দীনেশের ঘরের দরজা ধীরে ধীরে খুলে গেল। ঠান্ডা হাওয়া এসে শরীরে লাগলো। ঘরের মধ্যে আলো ছড়িয়ে পড়ল। দীনেশ চোখ মেলে দেখলেন এক কিশোর, ময়ূরপুচ্ছ মাথায়, নীল বর্ণের ত্বক, হাতে বাঁশি, দাঁড়িয়ে আছেন এক আশ্চর্য মায়াবী হাসি নিয়ে। দীনেশ হতবাক, চোখে জল এসে গেল। তুই সত্যিই এলি? আমি তো ভাবলাম এ জন্মে আর তোর দর্শন পাব না। কিশোরটি এগিয়ে এলেন, হাতে গরম দুধ ও ফল। বললেন, তুমি যেভাবে আমায় বিশ্বাস করেছ, আমি কি তোমায় ছেড়ে থাকতে পারি? দীনেশ কাঁদতে লাগলেন। কৃষ্ণ তার কাঁধে হাত রাখলেন। সেই মুহূর্তে যেন শতাব্দীর সমস্ত কষ্ট মিলিয়ে গেল। এক অনন্ত শান্তি, এক অলৌকিক শক্তি তাকে ভরিয়ে দিল। তিনি শুধু বললেন, আমার জীবন সার্থক ঠাকুর, আজ মরলেও কোনো আফসোস থাকবে না।
পরদিন সকালে গ্রামের লোকজন দেখল দীনেশের কুঁড়ে ঘর থেকে দুধ আর ফলের গন্ধ বেরোচ্ছে। সবাই ছুটে এলো, দেখল দীনেশ প্রাণবন্তভাবে হাসছেন, গায়ে এক নতুন চাদর, মুখে অদ্ভুত জ্যোতি। তিনি শুধু বললেন, কাল রাতে শ্রীকৃষ্ণ আমার কাছে এসেছিলেন, তিনি আমায় খাইয়েছেন, আশীর্বাদ দিয়েছেন। অনেকে বিশ্বাস করল না, কিন্তু পরের দিন দেখা গেল যে মূর্তিটি দীনেশ রোজ পূজা করতেন সেই মূর্তির ঠোঁটে দুধের দাগ। তখন গ্রামের লোকেদের আর সন্দেহ রইল না। সবাই মাথা নোয়ালো, একজন সাধারণ ভক্তের কাছে ঈশ্বর স্বয়ং এসেছেন। এই কাহিনী শুধু দীনেশের নয়, এটি আমাদের প্রত্যেকের হৃদয়ের গল্প। যদি আপনার বিশ্বাস অটুট থাকে, যদি ভালোবাসার নিঃস্বার্থ হয়, তাহলে ঈশ্বর কখনো দেরি করেন না, তিনি ঠিক আসেন। হয়তো তাকে দেখা যায় না, কিন্তু তিনি থাকেন পাশে। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, যত যথাং মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। যেমনভাবে তুমি আমাকে ডাকো, আমি তেমনভাবেই তোমার কাছে আসি। হয়তো কেউ আজ বিশ্বাস হারাতে বসেছে, আপনি হতে পারেন তার কৃষ্ণ ভক্তি জাগানোর কারণ। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, যদি এই কাহিনী আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা একটা শেয়ার করে দিন। এমন আরও অজানা বিষয়ে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।